আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার ফোন দিছেন দূর থেকে যেন প্রেমিক প্রেমিকা বশ করা যায়, মিলনের একটি নকশা নিয়ে আসবেন। হ, আজকে একটি নকশা নিয়ে আইলাম, ডাইরেক্ট কুকুরের মতো আসবো। সে আপনি যা বলুন না কেন ওইটা করতে রাজি হইব, কিন্তু এমন একটি ওইসব বিদ্যা দেওয়া যায় না, কিন্তু তাও আমি আপনাদের সামনে আনলাম। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। যাদের করার ইচ্ছা হবে করেন, নাজায়েজ বিদ্যা। আর যারা প্রয়োজনীয় পার্সোনাল কাজ করাবেন ফোন দিতে পারেন। আপনি এটা যদি পারেন হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারামভাবে করবেন না। কিন্তু আমি দিতেছি, আপনারা যা ব্যবহার করেন আমি তো দেখতেছি না কি কাজে ব্যবহার করবেন না করবেন, এটা আপনি আল্লাহই জানে, আল্লাহই ভালো জানে। চ্যানেলটার নাম এই ধরনের ব্ল্যাক মিউজিক, এই জন্য আমিও এই ধরনের বিদ্যাগুলো দিই। আপনি যে নকশাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন নকশাটি। কি করবেন নিয়মটা বলে দিই, আগে শুনেন, নিয়মটা আগে শুনেন। গোপন বেদ ভিডিওর মাঝখানে দিয়ে দেব। নকশাটি যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আপনাকে আগে খাতায় উঠাইতে হবে। খাতায় উঠাইয়া আপনি লিখে রাখবেন, খাতায় লিখে রাখে তারপর আপনাকে কাজটা করতে হবে। মানে আপনি শনিবার দিন আপনাকে রুটি বানাইতে হবে লবণ ছাড়া। আপনি একটা ভালো কলম দিয়ে যদি পারেন চাপরানের কালি, যে অরিজিনাল যে চাপরান আছে ওই চাপরানের কালি দ্বারা আপনি লিখিতে পারেন। ওই রুটির উপরে লিখার পরে নকশার নিচে আপনাকে দুইজনের নাম লিখে দিতে হবে। আপনি এটা লিখা হয়ে গেলে আপনি কুকুরকে খাওয়াই দিবেন, মানে এক কালারের কুকুর হইতে হইব। 3 দিন পর্যন্ত খাওয়াবেন একই নিয়মে, তাইলে আপনার ফলাফল খুব দ্রুত চলে আসবে। এভাবে কাজটা করেন। আর গোপন বেদ হচ্ছে কি, এগুলা জাগ্রত করে নিতে হয়, তাইলে আপনার কাজ করে, নয়তো কাজ করে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।